বন্ধুগণ, আজকে আমি চিচিঙ্গার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এইভাবে চিচিঙ্গা রান্না করলে চিচিঙ্গা টেস্ট দারুণ হয়। আর এই জন্য আমি তিনশো গ্রাম চিচিঙ্গাকে, কচি চিচিঙ্গা, এটাকে আমি উপরের আঁশটাকে চেঁচে নিয়েছি, দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ, হলুদের গুঁড়ো। এবার এগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি মিক্সিং জারে দু চামচ দিয়ে দিলাম পোস্ত। এবার এটাকে শুকনো অবস্থায় আমি প্রথমে ঘুরিয়ে নেব। তারপরে অল্প একটু জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে চিচিঙ্গাটাকে আমি লবণ আর হলুদ দিয়ে রেখেছিলাম, সেখান দেখুন বন্ধুরা অনেকটা জল বেরিয়েছে চিচিঙ্গা থেকে। এবার আমি চিচিঙ্গাগুলোকে টিপে টিপে উঠিয়ে নেব। লবণটা দেওয়ার ফলে চিচিঙ্গা থেকে এইভাবে জল ছেড়েছে। আর এইভাবে যদি একবার চিচিঙ্গা রান্না করে দেখেন, খেতে কিন্তু দারুণ টেস্টি বা মজাদার হয়। এই সমস্ত চিচিঙ্গাগুলো আমি উঠিয়ে নিলাম জল থেকে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব যে চিচিঙ্গাগুলো আমি জল চিপে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য চিচিঙ্গাটাকে প্রথমে আমি ভেজে নেব। এইভাবে বন্ধুরা আমি ঘুরিয়ে ফিরিয়ে আগে চিচিঙ্গাটাকে ভেজে নেব, কারণ যে কোনো সবজিরই একটা গন্ধ থাকে আর চিচিঙ্গারও একটু গ্যাস আছে, সেই জন্য প্রথমে চিচিঙ্গাটাকে আমি একটু ভেজে নেব। আমার এবার এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ভাজবো। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম, আমার চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার পর এবার যে বাদবাকি জলটা চিচিঙ্গার মধ্যে আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে, আর সেই জলের মধ্যেই চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি লবণটাকে চিচিঙ্গার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, চিচিঙ্গাতে যা বাদবাকি জলটা ছেড়েছে। আর এবার আমি এখানে দিয়ে দিলাম কুচোনো দুটো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর এবার চিচিঙ্গার সঙ্গে আমি পেঁয়াজটাকে কিছুক্ষণের জন্য ভাজবো। আর যে চিচিঙ্গাতে যে জলটা আছে সেটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে, আর চিচিঙ্গাটাও ভাজা হবে, আর পেঁয়াজটাও আমার ভাজা হতে থাকবে।
এইভাবে আমি পেঁয়াজ আর চিচিঙ্গাকেও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। চিচিঙ্গা আমার নরম হয়ে গেছে, পেঁয়াজটাও আমার অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। চিচিঙ্গাগুলো আমার নরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পোস্ত আর কাঁচা লঙ্কা সেটাকে আমি দিয়ে দেব। পোস্তটা দেওয়ার পর আমি গ্যাসটাকে মিডিয়াম থেকে কমিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণের জন্য রান্না করব। এবার পোস্তটা দেওয়ার পর আমি ঘুরিয়ে ফিরিয়ে কিছুক্ষণে রান্না করব। ভীষণ মজাদার একটি chichinga recipe, গরম ভাতের সঙ্গে অসম্ভব ভালো লাগে খেতে। পোস্তটাকে দেওয়ার পর আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও একবার গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর, মিনিট তিন চারেক পর আমি ফিরে এলাম। আমার পেঁয়াজ আর চিচিঙ্গা সবই নরম হয়ে গেছে। আর যেহেতু পোস্তটা আমি দিয়েছি সেহেতু পোস্ত যে কোনো তরকারিতে একটু সর্ষের তেল দিলে কিন্তু খুব টেস্টি হয় সবজিটা, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। আমার চিচিঙ্গা রেসিপিটি রেডি হয়ে গেল।